অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম হওয়ার কারণে আপনি যে কোনো অ্যাপস প্লে স্টোর থেকে নামিয়ে এটার মধ্যে উপভোগ করতে পারবেন, যেমন YouTube, Netflix, Amazon Prime Video. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ড্রিম ইলেকট্রনিক্স বিডির নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য এমন একটি গ্যাজেট নিয়ে আসছি যেটা আপনার সাধারণ টিভিকে স্মার্ট টিভিতে রূপান্তরিত করতে সাহায্য করবে। তো আমরা কথা বলতেছি অডিওমিক্সের TV stick 4K। তো চলুন জেনে নেওয়া যাক এর বিশেষ বৈশিষ্ট্যগুলো এবং শুরু করা যাক এর বিস্তারিত রিভিউ। প্রথমে শুরু করবো আমরা আনবক্সিং। তো চলুন শুরু করা যাক এর আনবক্সিং। তো আমরা সবার আগে পাবো হচ্ছে, এটা কিন্তু একটা ভয়েস কন্ট্রোল রিমোট। তারপর আমরা পেয়ে যাচ্ছি এটা একটা HDMI কেবল। তারপর আমরা পেয়ে যাব এটা একটি micro USB cable, user manual রয়েছে, কিভাবে আপনি এগুলা ইউজ করবেন স্টেপ বাই স্টেপ এটা দেওয়া আছে, কীভাবে এই টিভি স্টিকটি আপনি বেসিক টিভিতে ইউজ করবেন এখানে সব স্টেপ দেওয়া আছে। তো আমরা এটা রাখি। এরপরে হচ্ছে আমাদের মেইন প্রোডাক্ট, তো এটা হচ্ছে টিভি স্টিক। দেখেন এটা কতটা ছোট, কতটা পোর্টেবল, আর ডিজাইনও ব্ল্যাক ম্যাট ফিনিশ, খুবই সুন্দর। মানে টিভির পিছনে এটা যদি থাকে কেউ বুঝতেও পারবে না যে টিভি স্টিক এটাতে ইনস্টল করা। তো এটা একটা ক্যাপ আছে। তো এটা টিভিতে HDMI পোর্টে আপনারা আসলে ইউজ করবেন, এটা HDMI পোর্টের মাধ্যমে কানেক্ট হবে। তারপরে আপনি টিভিটা ওয়্যারলেসলি কন্ট্রোল করতে পারবেন সম্পূর্ণ রিমোট দিয়ে। তো এই ছিল আনবক্সিং। চলুন এখন শুরু করা যাক বিস্তারিত রিভিউ। তো প্রথমেই কথা বলা যাক ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। তো এই জিনিসটা দেখতেই পাচ্ছেন কতটা ছোট, কতটা পোর্টেবল, আপনারা পকেটে নিয়েও যেতে পারবেন যে কোনো জায়গায়। আর এটা সম্পূর্ণ ব্ল্যাক ম্যাট ফিনিশের মধ্যে, এর কালারটা খুবই সুন্দর। আর এটা বিল্ড কোয়ালিটির ব্যাপারে যদি বলি, এটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট স্ট্রং এবং যথেষ্ট ডিউরেবল। তো এটা সহজে পড়ে গেলেও কিছু হবে না, ভালো কোয়ালিটির প্লাস্টিক দিয়ে এটি তৈরি করা হয়েছে। এরপরে বলা যাক এই টিভি স্টিকের কিছু বিশেষ ফিচার নিয়ে। তো এই টিভি স্টিকে রয়েছে 4K support. তো আপনি এই টিভি স্টিক ইউজ করে ম্যাক্সিমাম 4K কোয়ালিটিতে ভিডিও দেখতে পারবেন, যা পিকচার কোয়ালিটি হবে একদম ক্রিস্টাল ক্লিয়ার। এরপরে যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে ডলবি অডিও। ডলবি অডিওর মাধ্যমে আপনারা সারাউন্ডিং সাউন্ড সিস্টেমের একটা মজা নিতে পারবেন। তো এটার মধ্যে যে সাউন্ড কোয়ালিটি ইউজ করা হয়েছে সেটা হবে অনেক পরিষ্কার এবং অনেক উন্নত। এরপরের ফিচারটি হচ্ছে Android operating system. Android operating system হওয়ার কারণে আপনি যে কোনো অ্যাপস প্লে স্টোর থেকে নামিয়ে এটার মধ্যে উপভোগ করতে পারবেন, যেমন YouTube, Netflix, Amazon Prime Video. তাছাড়াও এই টিভি স্টিকের মাধ্যমে আপনারা যে কোনো গেম ডাউনলোড করে খেলতে পারবেন। এছাড়াও এই টিভিতে রয়েছে built in wifi, internet connection একদম তারবিহীন আর স্মুথলি চলবে এই টিভি স্টিকের মাধ্যমে। তাছাড়া এই টিভি স্টিকের সঙ্গে আপনারা একটি ভয়েস কন্ট্রোল রিমোট পাবেন। এই ভয়েস কন্ট্রোল রিমোটের মাধ্যমে টাইপ করা ছাড়া আপনারা শুধু কথা বলেই আপনার যে কোনো পছন্দের মুভি অথবা ভিডিও সার্চ করে দেখতে পারবেন। অবশেষে এই টিভি স্টিকে পেয়ে যাবেন বিল্ট ইন ক্রোমকাস্ট। আপনার ফোন থেকে যে কোনো কন্টেন্ট আপনি চাইলে টিভিতে ওয়্যারলেসলি প্লে করতে পারবেন। তারপরে কথা বলা যাক এই প্রোডাক্টের পারফরমেন্স নিয়ে। এই প্রোডাক্টের পারফরমেন্স যথেষ্ট রেসপন্সিভ এবং যথেষ্ট ল্যাগ ফ্রি। এই প্রোডাক্টটিতে রয়েছে 2GB RAM এবং 16GB storage, তাই ভিডিও স্ট্রিমিং কোনো সমস্যা হয় না এবং ভিডিও কোয়ালিটি সবসময় স্মুথ থাকে। এবং এই প্রোডাক্টে ইউজ করা হয়েছে 4 কোরের প্রসেসর, তাই যে কোনো অ্যাপ লোড হবে খুবই ফাস্টার। তো এখন কথা বলা যাক ইনস্টলেশন নিয়ে। তো আমরা এখন দেখব কীভাবে এই প্রোডাক্টটি ইনস্টল করতে হয় টিভিতে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই টিভি স্টিকটি আপনারা বেসিক টিভিতে ইনস্টল করবেন। তো আমাদের সামনে একটি বেসিক টিভি রয়েছে এলজি কোম্পানির, কীভাবে অডিও ম্যাক্সের টিভি স্টিকটি আপনারা ইনস্টল করবেন। তো আমাদের কাছে রয়েছে একটি HDMI dongle, ওইটা আমরা দিয়ে দিব টিভি স্টিকের ভিতরে, আর এই ডঙ্গলটা যাবে HDMI পোর্টে টিভির। আর একটা পোর্ট রয়েছে USB port, এটা আপনারা টিভি বক্সের ভিতরেই পাবেন। এই পোর্টটার মাধ্যমে আসলে এই টিভি স্টিকটা পাওয়ার নেবে। তো আমরা HDMI পোর্টে দিয়ে দিব টিভি স্টিক, USB port থেকে টিভি স্টিকটা পাওয়ার পাবে এবং HDMI এর মাধ্যমে টিভি স্টিকটি কানেক্ট হবে। তো আমরা একটু কানেক্ট করে নেই। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি কিভাবে আপনারা এই টিভি স্টিকটি আপনাদের বেসিক টিভিতে ইনস্টল করে নেবেন। আচ্ছা, তো এটা চলে আসছে, অডিও মিক্সের স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, হোম স্ক্রিনটা চলে আসছে। তো এইটা জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, এতটাই সিম্পল এবং এতটাই ইজি। তো আমাদের ইন্টারফেসটা চলে আসছে, কিন্তু জাস্ট আপনারা কানেক্ট করার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন। এটার মধ্যে কিছু প্রিলোডেড অ্যাপ থাকবে, ইউটিউব থাকবে, গুগল প্লে স্টোর থাকবে। আজ থেকে পারচেস করার পরে এই সবগুলো অ্যাপ আপনারা অটোমেটিক প্রি ইনস্টল পেয়ে যাবেন। এখান থেকে আপনারা লাইভ চ্যানেল দেখতে পারবেন। আর ইন্টারনেট কানেকশনটা আমরা কীভাবে দিতে হয় এটা একটু দেখাই দিই। এটা আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে, যেহেতু এটা ওয়াইফাই ইউজ করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার ইন্টারনেট কানেক্ট করে নিতে পারবেন। তো আমরা আমাদেরটা কানেক্ট করে নিয়েছিলাম, তো এটা এখন কানেক্টেড আছে। ব্লুটুথ আছে, এটায় ব্লুটুথের মাধ্যমে আপনারা যে কোনো অডিও ডিভাইস আপনারা চাইলে কানেক্ট করতে পারবেন। আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন 10 দেওয়া। যারা চাচ্ছেন যে একটা বেসিক টিভিকে স্মার্ট টিভিতে রূপান্তরিত করবেন, তারা অবশ্যই এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। তো এখন আমরা চলে যাচ্ছি মেইন রিভিউতে। অবশেষে আমরা বলবো, আপনি যদি কম বাজেটে একটি স্মার্ট টিভির অভিজ্ঞতা নিতে চান তাহলে এই প্রোডাক্টটি হতে পারে আপনার জন্য একদমই আদর্শ চয়েস। তো এখন কথা বলা যাক এই প্রোডাক্টের প্রাইস নিয়ে। তো এই অডিওমিক্স 4K TV স্টিকটি আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 2500 টাকায়, আর আমরা দিচ্ছি এর সাথে 6 মাসের ওয়ারেন্টি। আর আমাদের ওয়েবসাইট থেকে যদি এই প্রোডাক্টটি পারচেস করেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে এখনই আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে New Elephant Road, Subhash Market, level 3, এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে drm.com.bd। অবশ্যই আপনারা আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করবেন, তাহলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট বক্সে। এই প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ড্রিম ইলেকট্রনিক্স বিডির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।